একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, একদম মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। এক প্রবাসী জীবনের গল্প। এক প্রবাসী ভাই আজ থেকে প্রায় সাত থেকে আট বছর আগে বাইরে গিয়েছিল। তো দীর্ঘদিন বাইরে থাকার পরে সুন্দর মতো চলছিল তার জীবন। হঠাৎ বাংলাদেশ আসার জন্য তিনি প্রস্তুত নিল। তো তিনি কাউকে না বলে, তার পরিবারকে কাউকে না বলে, তার আত্মীয় স্বজনকে কাউকে না বলে হঠাৎ তিনি বাড়িতে এসে হাজির হলো। বাড়িতে এসে দেখতে পারলো একটা উড়াদুরা বিয়া শাদির একটা অ্যারেঞ্জমেন্ট চলতেছিল। তিনি সাথে সাথে বুঝতে পারলো বাড়িতে কার বিয়ে হচ্ছে, বিয়েটা কার হতে পারে, একটা ধারণা করলো তার ভাইয়ের বিয়ে। তো হঠাৎ তিনি বাড়ির ভিতর ঢুকে গেল, দেখো তার ভাইকে সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়ে নিচ্ছে, মানে বিয়ের বর যাবে উদ্দেশ্যে। তো তাকে দেখে মানে সবাই হতভম্ব হয়ে গেল, কিছু লোক কিছু লোক হতভম্ব হয়নি। ভাইকে নিয়ে সবাই ব্যস্ত, মা বলেন, বাবা বলেন, ভাই বলেন, সবাই কিন্তু যার যার মতন ব্যস্ত হয়ে গেল। তিনি যে এতদিন পরে বাড়ির থেকে আসে, বাইরে থেকে আসে, তার প্রতি কোনো ফিলিংসে কাজ করতেছে না। তো তিনি জিনিসটা দেখে খুব আপসেট হয়ে গেল। তখন তিনি কি করলো, তার বাসায় গেল, যে রুমে যে কাপড় চোপড় ফ্রেশ ফ্রেশ হয়ে গেল। আর বাড়ির সবাই কি করলো, বিয়ের জন্য বরযাত্রী হিসাবে চলে গেল। তো বিয়ের বরযাত্রী পুজাতি বউকে নিয়ে যখন বাড়িতে আসলো, মানে সবাই সবাই নিয়ে ব্যস্ত, অনেক জার্নিং জুর্নিং করে শুলে খুব টায়ার্ড হয়ে গিয়েছে। তো হঠাৎ তার বোন আসলো। বোন এসে কইলো, ভাই তুই যে আসলি, আমি তো একটু আগে শুনতে পারলাম, তুই কেন যাইলি না, আসলি, খাওয়া দাওয়া করলি, বিভিন্ন প্রশ্ন করলো, ভাই তুই এখনো খাসনি, খেয়ে নে। আসলে কিন্তু প্রবাসী ভাইটা এখন পর্যন্ত না খেয়ে রয়েছে। হ্যাঁ, মা হয়তো অনেক পরিশ্রম কারণে ভুলে গিয়েছে, বাবাও সব কিছু নিয়ে আত্মীয় স্বজন নিয়ে ব্যস্ত। এই যে প্রবাসী ভাই এত বিগত এতটা বছর এত কষ্ট করে তার এত পরিশ্রম এত কষ্ট সবকিছু পরিবারকে মাঝে দিয়ে দিল। তিনি হঠাৎ ভালোবাসা সারপ্রাইজ দিয়ে আসার পরে তাদের থেকে ভালোবাসাটা পেল না। আসলে এটা অনেক কষ্ট দেয়, অনেক হৃদয় দেয়। আমি যে গল্পটা বলছি এটা একটা সত্যি গল্প এবং একটা বাস্তব গল্প। তারপর গল্প সামনের দিকে আসা যাক। তো ভাইটি কি করলো, এই তিন থেকে চার দিন পরে আবার দেশের উদ্দেশ্য রওনা দিয়ে দিল, তার কাজের উদ্দেশ্যে, কর্মদের বাইরের উদ্দেশ্যে রওনা দিল। তিনি যে বাইরে যাওয়ার আগে তার বাবা বললো, তুই আসলি আর কিছুদিন পরে আসলি, আর কিছুদিন হ্যাঁ পরে আসলে ভালো, নানা প্রশ্ন নানা উত্তর শুনলো। বাবা বলল, বাবা আমার কালকে পরের দিন আবার চলে যাচ্ছি। তো বাবা বললো, ঠিক আছে বাবা যা, আর কিছুদিন কষ্ট করে থাক, থাকার পর চলে যাচ্ছে। এই যে আমাদের মানবের জীবন, আমাদের বেঁচে থাকার জন্য থেকে অনেক অর্থের প্রয়োজন, পরিবারকে ভালো রাখার জন্য আমরা সব কিছু ত্যাগ করে চলে যাই। দীর্ঘদিন আসার পরে তাদের থেকে আমরা কিন্তু সেই ভালোবাসাটা পিওর লাভে কিন্তু ভাবে কিন্তু আমরা পেয়ে থাকি না। এটা কিন্তু খুব হৃদয়ে আঘাত করে। তো প্রবাসী ভাইদের আপনারা অবশ্যই মূল্যায়ন করবেন, কারণ প্রবাসী ভাই কত পরিমাণ যে যুদ্ধ করে একটি পরিবারকে ভালো রাখার জন্য, তা আপনার আমাদের কারোর ধারণায়। একজন প্রবাসী মনে করবেন আপনাদের একটি সম্পদ, আমাদের একটি অর্জন। প্রবাসী থেকে অনেক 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 রেসপন্স করেন। আর আমি বিশ্বাস করি একজন প্রবাসী ভাই একটি পরিবার নেই, একটি সমাজের জন্য একটি আশীর্বাদ হিসেবে কাজ করে। একজন প্রবাসী ভাই আমাদের সম্পদ। আর প্রবাসী ভাইদের প্রতি রইল অনেক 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 স্যালুট।